নমস্কার বন্ধুরা, Sosur Boumar Rannaghar& Blog চ্যানেলে সকলকে স্বাগত। আজ চিচিঙ্গার একটি রেসিপি করে দেখাবো, যেটা নাকি ব্যস্ততার মধ্যেও খুব অল্প সময়েই দারুণ একটা রেসিপি তৈরি করে ফেলা যাবে, যেটা নাকি ভাত, রুটি, লুচি, পরোটা সমস্ত কিছুর সাথেই কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। তাহলে রেসিপিটি কিভাবে করব দেখে নেওয়া যাক। সবার প্রথমেই chichinga কেটে নেব। আর chichinga কাটতে কিন্তু সবথেকে সহজ। চিচিঙ্গার গায়ের ওপর একটি ছুরির সাহায্যে হালকা করে ঘষলেই কিন্তু চিচিঙ্গার যে ওপরে খোসাটা থাকে সেটা কিন্তু উঠে যায়। ঠিক এইভাবে চিচিঙ্গার গায়ের থেকে খোসাগুলো ছুরির সাহায্যে ছুলে নেব। পুরনো বন্ধুদের সবসময় পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। এবার গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াইটা ভালো করে গরম করে নিয়ে তাতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর তেলের মধ্যে ফোড়ন দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা আর হাফ চা চামচ সাদা জিরে। এইখানে আপনারা চাইলে পাঁচ ফোড়নও দিতে পারেন। তেলের মধ্যে কুড়ি থেকে পঁচিশ সেকেন্ড গ্যাসের ফ্লেম লোতে রেখে ফোড়নটা ভেজে নিয়ে তারপর যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তাতে দিয়ে দেব ডুমো করে কেটে নেওয়া আলু। এইখানে আমি পাঁচটা চিচিঙ্গার জন্য আমি এইখানে দুটো মাঝারি সাইজের আলু কেটে ডুমু ডুমু করে নিয়েছি। তারপরে আলুটাকে ভেজে নিতে হবে, কারণ chichinga কিন্তু সিদ্ধ হতে বেশি সময় লাগবে না আর আলু সিদ্ধ হতে অনেকটাই সময় লাগবে। সেই কারণে আলুটা কিন্তু ফিফটি পার্সেন্টের থেকে বেশি ভাজাতেই সিদ্ধ হয়ে যাবে, সেইভাবে আলুটাকে ভাজতে হবে। আর আলু ভাজা হতে হতে আমি একটা মশলা তৈরি করব, সেই মশলাটা কি দেখে নেওয়া যাক। এইখানে আমি তিন চা চামচ কালো সর্ষে আর হলুদ সর্ষে মিশিয়ে নিয়েছি। আপনারা চাইলে হলুদ যে সর্ষে সেটাও ব্যবহার করতে পারেন, শুধু কালো সর্ষেও ব্যবহার করতে পারেন। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। রেসিপিটা কিন্তু একটু ঝাল ঝাল হলেই ভালো লাগবে। আমি অনেকগুলোই কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। তারপর জল দিয়ে পেস্ট করে নেব। মশলা পেস্ট করে নিতে নিতে এদিকে কিন্তু আলু ফিফটি পার্সেন্টের থেকে বেশি ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় চামচের এক চা চামচ রসুনের পেস্ট। রসুনের পেস্ট দিলে দারুণ কিন্তু ফ্লেভার আসে, আপনারা অবশ্যই রসুনের পেস্টটা ব্যবহার করবেন। তারপর আলুর সাথে তেলের মধ্যে ভেজে নেব। আর ভাজা সুন্দর রসুনের গন্ধ বেরোনোর পরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এইখানে আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর আলুর মধ্যে পেঁয়াজ দেওয়ার সাথে সাথেই কিন্তু দেব কেটে নেওয়া chichinga. এইখানে চিচিঙ্গাটা প্রথমে মাঝখান থেকে কেটে নিয়ে তারপর কিন্তু পাতলা পাতলা করে নিয়েছি।
পেঁয়াজ chichinga আলুর সাথে মিশিয়ে নেব আর ঠিক এইভাবেই কষাতে থাকবো। রেসিপিটা কিন্তু বেশি মশলার একদমই প্রয়োজন নেই, সামান্য মশলাতেই কিন্তু দারুণ টেস্টি একটা রেসিপি তৈরি হয়ে যায়। এর মধ্যে দেব চিচিঙ্গাটা মজে আসার জন্য লবণ আর কালারের জন্য হলুদ গুঁড়ো। চিচিঙ্গার মধ্যে কিন্তু এক্সট্রা আমি জল একদমই দেব না। চিচিঙ্গাতে যে লবণ দেওয়া হয়েছে, এবার যে চিচিঙ্গার থেকে জল বেরোবে এই জলেই কিন্তু রেসিপিটা তৈরি হয়ে যাবে। এবার সমস্ত কিছু মিশিয়ে নিয়ে তারপরে একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব চিচিঙ্গাটা মজে আসার জন্য। আট থেকে দশ মিনিট পরে সে কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে দিয়ে চিচিঙ্গাটা ওপর নিচ করে একটু নেড়ে চেড়ে দিতে হবে। দেখাই যাচ্ছে চিচিঙ্গার থেকে কত সুন্দর জল বেরিয়েছে আর এই জলেই কিন্তু চিচিঙ্গাটা হয়ে যাবে। chichinga কিন্তু ফিফটি পার্সেন্টের বেশি সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব পেস্ট করে নেওয়া কাঁচা লঙ্কা আর সর্ষে দিয়ে তারপরে চিচিঙ্গার সাথে মিশিয়ে নিতে হবে। আর মিক্সিং জারে যে মশলাটুকু বেঁচে আছে তার মধ্যে সামান্য জল দিয়ে দিয়ে দেব আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা দুটো গোটা। এবার আবারও একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব। পাঁচ মিনিট পর এসে কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে দিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটোর পেস্ট। এখানে আমি একটা টমেটোর পেস্ট ব্যবহার করেছি। আর chichinga এখানে সিদ্ধ হয়ে যাওয়ার পরেই কিন্তু টমেটোটা ব্যবহার করেছি। টমেটো দেওয়ার পরে একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, তারপর ঢাকনাটা সরিয়ে দিয়ে এবার কিন্তু চিচিঙ্গাটা একদম পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে আর অলমোস্ট রেডি। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ চিনি, সমস্ত কিছুর ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। আর চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। সবশেষে দিয়ে দেব গ্যাস অফ করে কাঁচা সর্ষের তেল, যেটাতে নাকি রেসিপির টেস্টটা কিন্তু ডবল বেড়ে যাবে। তারপরে তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবার একটি প্লেটে সার্ভ করে দেব। আমি রিকোয়েস্ট করব রেসিপিটা ঠিক এইভাবে একদিনের জন্য হলেও তৈরি করে খেয়ে দেখবেন যে কতটা টেস্টি। তৈরি হয়ে গেল আজকের chichingar recipe. আশা করি রেসিপিটি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ।
নতুন বন্ধুরা, আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।